আজ 10ই আগস্ট সংযুক্ত আরব আমিরাতে গ্রীষ্মকালীন সর্বোচ্চ তাপমাত্রার যে পিক আছে সেটার আজ শেষ দিন। বলা হয়ে থাকে 29শে জুলাই থেকে 10ই আগস্ট পর্যন্ত এই সময়টাকে, এই পিরিয়ডটাকে আল মিরজাম পিরিয়ড বলা হয়ে থাকে, যেটা এই দেশের সর্বোচ্চ গ্রীষ্মকালীন তাপমাত্রার সময় হয়ে থাকে। সো এরপরে কি গরম কমে যাবে? গরম হয়তো কমবে না ইমিডিয়েটলি, বাট যেটা গরমের যে মাত্রা থাকে দিন দিন বাড়ার, সেটার সর্বোচ্চ পিক হচ্ছে 10ই আগস্ট। আমরা আশা করি 10ই আগস্টের পরে হয়তো তাপমাত্রা না কমলেও সেটা আর বৃদ্ধি হবে না, কারণ অলরেডি যে পর্যায়ে পৌঁছেছে, আমরা ইভেন যদি সূর্যের আলো আমাদের গায়ে না লাগে, তারপর আমরা যদি কোনো এক জায়গায় দিয়ে মানে ছায়ার নিচ দিয়েও হেঁটে যাই দিনের 11টার সময়, 10টার সময়, 12টার সময়, মনে হবে যে আমাদের চামড়াগুলো জ্বলে যাবে। এই অবস্থা হচ্ছে মানে বর্তমান গরমের তাপদাহ সংযুক্ত আরব আমিরাত সহ মিডল ইস্টের দেশগুলোতে। সো আশা করি হয়তো তাপমাত্রা একটু নিচের দিকে যাবে। যদি পাশাপাশি একটি হালকা বৃষ্টি হয় তাহলে তো আমাদের জন্য সোনায় সোহাগা। সো আজকে 10ই আগস্ট সর্বোচ্চ তাপমাত্রার বা গ্রীষ্মকালীন যেটা পিক থাকে সেটার শেষ দিন আরব আমিরাতের জন্য। সো আশা করি তাপমাত্রা কমবে, একটু বেটার হবে, আমরা হাঁপ ছেড়ে বাঁচতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের পরিবেশকে আমাদের অনুকূল করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।